Asssalamualaikum। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে মার্কেট প্লেসের বাইরে আমরা কিভাবে বায়ার ফাইন্ডিং করতে পারবো। আমরা অনেকেই ফাইবারে কাজ করি, আপওয়ার্কে কাজ করি, বাট নতুন হওয়াতে আমরা অনেক সময় ফাইবারে পর্যাপ্ত পরিমাণ রেটিং না হওয়াতে আমরা বায়ার খুঁজে পাই না। সো প্রথম কাজ পাওয়াটা is very very important. প্রথম আমরা কাজটা কিভাবে পেতে পারবো, আমরা মার্কেট প্লেসের বাইরে কিভাবে অতি সহজে আমরা বায়ার খুঁজে পাবো, আমরা সেই সম্পর্কে আজকের ভিডিওটি। শুধু বায়ার খুঁজে পেলেই হবে না, বায়ারকে কি মেল করতে হবে। তো আজকের ভিডিওতে আপনার জন্য একটা চমক থাকবে। আমি আপনাদের একটা, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে সেই সাবস্ক্রাইবারদের ফ্রিতে আমি একটা বায়ার টেমপ্লেট দিব আর কি, বায়ার মেসেজ টেমপ্লেট দিব। আপনারা বায়ার খুঁজে বায়ারকে কি মেসেজ দিবেন এবং যে মেসেজের মাধ্যমে কাস্টমাইজ আপনার যে ফিল্ডের হোক না কেন আপনারা ওই মেসেজটি বায়ারকে দিতে পারবেন, ওই মেসেজটি আপনারা ব্যবহার করতে পারবেন। সো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং বায়ার মেসেজ টেমপ্লেটটি আপনারা সংগ্রহ করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা কিভাবে মার্কেট প্লেসের বাইরে অনেকগুলো পদ্ধতি রয়েছে, আমি বিভিন্ন পদ্ধতি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। সেগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন বিনা খরচে আমার এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন এবং ইনকাম করতে পারেন। সেটাই হচ্ছে আমার ভিডিওর সার্থকতা। সো ভিডিও সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো ফার্স্ট আমরা ফাইবারে চলে যাব। ফাইবারে চলার পরে আমরা সার্চ দিব ফাইবার, আমরা সার্চ দিব YouTube থাম্বনেইল। আমরা YouTube থাম্বনেইলে আমরা ফার্স্টে সার্চ দেব YouTube thumbnail. থাম্বনেইলে সার্চ দেওয়ার পর আমরা অনেকগুলো গিগ দেখতে পাচ্ছি। আমরা ফার্স্টে যে কোনো একটা গিগ আমরা ওপেন করে নিলাম YouTube থাম্বনেইলে। সো গিগ ওপেন করার পরে আমরা আস্তে আস্তে নিচে চলে আসব। হ্যাঁ, নিচে ফাইবার নিচে চলে আসব। চলে আসার পরে আমরা এই জায়গায় দেখতে পারবো যে কিছু রেটিং দিচ্ছে আর কি। হ্যাঁ, যারা বায়াররা কাজ করেছে তারা ফ্রিল্যান্সারকে কিছু রেটিং দিয়েছে, সেই রেটিংগুলো আমরা দেখব। সো এখানে শর্ট বাই মোস্ট রেলিভেন্ট আছে, আমরা এখানে মোস্ট রিসেন্ট করে দেব এবং only show reviews with files, এখানে আমরা একটা ক্লিক দিয়ে দিব। ফাইলস মিনস এখানে ছবি সহ রিভিউ আছে। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য সেই ছবিটা দেখা। আমরা ফার্স্টে একটা রিভিউ চলে যাব। সো রিভিউ আমরা এখানে দেখলাম যে একটা ছবি আছে, ছবিটা আমরা রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে then search with Google Lens, আমরা এখানে সার্চ করব সার্চ উইথ গুগল লেন্স। আমাদের দেখতে হবে যে গুগলে এই জাতীয় কোনো ভিডিও রয়েছে কিনা। দেখেন এখানে ডে 3 ডে 150, বাট এদের চেহারা সেম না। That means এই যে ভিডিওটা এটা সেম না, তাই আমরা এই ভিডিওটা আমরা এখন পাচ্ছি না। পরবর্তী একটা ভিডিওতে চলে যাব।
আমরা নেক্সট ভিডিওতে চলে যাই। আমরা এই একটা ভিডিওতে চলে যাচ্ছি। নেক্সট আমরা থাম্বনেল দেখতে পাচ্ছি, এটাকে আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা এই জাতীয় কি কোনো ভিডিও দেখতে পাচ্ছি? না, এখানে এই জাতীয় কোনো আমরা YouTube ভিডিও দেখতে পাচ্ছি না। সো আমরা যেহেতু পাচ্ছি না, আমরা আরেকটা গিগে চলে যাব। আমরা একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে আমরা আরেকটা গিগে যাই। এখানে সাপোজ আমরা এই গিগে চলে আসছি। গিগে চলে এসে আমরা আবারও নিচে চলে যাই। নিচে চলে গিয়ে তার যে সর্ট বাই মোস্ট রিভিউ থেকে মোস্ট রিসেন্ট করে দেই এবং only show reviews with files. আমরা প্রথম রিভিউ চলে যাই। হ্যাঁ, সো এটা can search with Google Lens. Google Lens দিয়ে আমরা সার্চ করি, দেখি আমরা YouTube কোনো ভিডিও পাই। ইয়েস, আমরা পেয়ে গেলাম সেম, এই যে how to attract women, এবং সেম আমরা দুইটার ছবি আমরা সেম দেখছি। সো আমরা এই জায়গায় চলে গেলাম। চলে
Hey, what's up, guys? So look, today what I want to talk about,
আমরা তার চ্যানেলে আমরা চলে আসলাম।
gay girls.
তার চ্যানেলে চলে এসে যে তার চ্যানেলটির নাম, সেখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই যে তার চ্যানেলে রয়েছে, চ্যানেল থেকে তার মেল অ্যাড্রেসটা খুঁজে বের করা। হ্যাঁ, তার যদি মেল অ্যাড্রেস থাকে মেল অ্যাড্রেসটা খুঁজে বের করা। সো আমরা দেখতে পাচ্ছি এখানে তার কোনো মেল অ্যাড্রেস দেয়া নেই। যদি মেল অ্যাড্রেস না দেওয়া থাকে তাকে তো আমরা মেল করতে পারবো না, বা যদি Facebook অ্যাড্রেস বা লিঙ্কডইন অ্যাড্রেস বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেখানে আমরা মেল করব বা মেসেজ দিব। সো এটাও পাচ্ছি না। সো আমরা পরবর্তীটাতে চলে যাই, যেহেতু এখানে পাচ্ছি না, আমি পরবর্তী অংশে চলে যাই। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, আবার আমরা সার্চ উইথ গুগল লেন্স দেই। সার্চ উইথ গুগল লেন্স দেওয়ার পরে আমরা দেখি, হ্যাঁ সেম জিনিস আমরা পেয়ে যাচ্ছি YouTube ভিডিও। সো আমরা তার ওখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা তার যে অ্যাকাউন্টের নামই হচ্ছে তার যে থাম্বনেইল, এটার নামই হচ্ছে থাম্বনেইল।
Struggling to create.
সেখানে চলে যাই, দেখি কোনো না, আমরা এই জায়গায়ও কোনো তার মেল অ্যাড্রেস পাচ্ছি না। সো আমরা পরবর্তীতে চলে যাই। সো এখানে কোশ্চেন হচ্ছে আমরা কেন YouTube থাম্বনেইল নিলাম আর, কারণ যেই লোক YouTube থাম্বনেইলে কাজ করাচ্ছে, হ্যাঁ, that means সে তার YouTube কি ভালো চাচ্ছে। কারণ একটা মানুষ ভিডিও করার পর থাম্বনেইল করার উদ্দেশ্য কি, সে এই তার ভিডিওটাকে র্যাঙ্ক করাতে চায়। সো ওই সব ব্যক্তিকে যদি আমরা খুঁজে বেরোই, তাদের আমরা মেইল করি, তার মানে কি তারা YouTube নিয়ে তারা কাজ করাতে আগ্রহী, তারা YouTube প্রমোশন করাতে পারে, তারা YouTube SEO করাতে পারে। সো আমরা খুঁজতে থাকি, পরবর্তীতে আমরা চলে যাই, এখন আমরা পাচ্ছি না সেম জিনিস, আমরা এখানে চলে আসি, সার্চ উইথ গুগল লেন্স আমরা সার্চ করি, আমরা এখানেও কিছু পাচ্ছি না, আমরা পরবর্তীতে আমরা চলে যাই, এই জায়গায় চলে আসি। এখন আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা আমরা সার্চ করব। এই তো সেম সেম চেহারা। আমরা এখানে চলে যাই, চলে যাওয়ার পর দেখি
Once everything's perfectly organized, I'll
আমরা তার আইডিতে চলে গেলাম। আইডিতে চলে যাওয়ার পরে এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে তার Mail address,
Flash warning.
Hey! Last night there was some drama.
Well, you brought him in.
উদ্দেশ্য হচ্ছে আমার তার মেল অ্যাড্রেসটা খুঁজে বের করা। হ্যাঁ, এখানে আমাদের ভিউ মেল অ্যাড্রেস আছে, আমরা এখানে যাব, I am not a robot click করব। ক্লিক করার পরে সাবমিট করার পরে আমরা তার মেল অ্যাড্রেসটা খুঁজে পেয়েছি। সো এটা আমরা এখন কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আরেকটা ফাইল খুলেছি বায়ার ফাইন্ডিং লিস্ট, যেখানে ফার্স্ট হচ্ছে channel link, channel name, email, Facebook ID, WhatsApp. তো ফার্স্টে আমরা তার ইমেল অ্যাড্রেসটা পেয়ে গেছি। ইমেল অ্যাড্রেসটা এখানে আমরা পেস্ট করে দিলাম। দেন হচ্ছে তার চ্যানেল নেম, চ্যানেল নেমটা আমরা এখন নিয়ে নিব। এখান থেকে চ্যানেল নেমটা নিয়ে নিলাম, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম। তারপর আমরা চ্যানেল লিঙ্কটা নিয়ে নিব। তার আমরা উপরের দিকে যাই, এখানে এসে আমরা তার চ্যানেল লিঙ্কটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিলাম। তো আমরা একজনের পেয়ে গেলাম। এখন পরবর্তী আমরা আরেকটা সার্চ করি, আরেকজনকে আমরা সার্চ করব। পরবর্তীতে চলে গেলাম, তারটা আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা আমরা সার্চ করব। না, আমরা এই জাতীয় কিছু পাচ্ছি না। সো আমরা পরবর্তীতে চলে যাই, আমরা শো মোর রিভিউসে চলে যাই। সেম জিনিস আমরা আবারও চলে আসি, এখানে এসে আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা সার্চ করব। এখানেও কিছু আমরা পাচ্ছি না তার YouTube ভিডিও। পরবর্তীতে আমরা চলে যাই, এখানে আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা সার্চ করি। হ্যাঁ, এখানে আমরা ভিউ টু রেজাল্টস, এখানে যে YouTube সেম সেম চেহারা। সো আমরা একটা পেয়ে গেলাম। সো আমরা এখন এখানে যাই, যাওয়ার পরে
What's up, guys? Today I'm here with
আমরা ফার্স্টে তার আইডি ঢুকবো। আইডি ঢোকার পরে তার আমাদের উদ্দেশ্য হচ্ছে কি তার মেল অ্যাড্রেসটা খুঁজে বের করা। এই যে ভিউ ইমেল অ্যাড্রেস আছে, I am not a robot, submit করলাম। সাবমিট করার পরে তার আইডিটা আমরা কপি করলাম, কপি করে ইমেলটা পেস্ট করলাম। পেস্ট করার পরে তারপর আমরা চ্যানেল নেমে যাব। চ্যানেল নেমে গেলাম, কপি করলাম, পেস্ট করলাম। তারপর আমরা চ্যানেল লিঙ্কে যাব, চ্যানেল লিঙ্কে যাব, চ্যানেল লিঙ্কটা আমরা নিব।
চ্যানেল লিঙ্কে নিব। যেহেতু এই ব্যক্তিদের আমরা কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছি না বা লিঙ্কডইন অ্যাড্রেসও পাচ্ছি না, যদি সেগুলো পাই, Facebook অ্যাড্রেস পাই, লিঙ্ক পাই, সেইগুলো আমরা এখানে দিয়ে দিব। দেন আমরা আরেকটা বায়ার ফাইন্ডিং করি, দেখি আর কি কি আছে। আমরা পরবর্তীতে চলে যাই। এটাও আমরা সার্চ উইথ গুগল লেন্স দ্বারা সার্চ করব। আমরা গুগল লেন্স দ্বারা সার্চ করে সেম জিনিস আমরা পেয়ে গেলাম। সো আমরা এখানে চলে যাই, চলে গিয়ে আমরা YouTube চলে গেলাম। YouTube চলে যাওয়ার পরে তার আমরা যে আইডি, তার আইডিতে আমরা চলে যাব।
If you're watching this video, you've probably noticed that there's more than one way to hit a drop shot.
আমরা তার আইডিতে চলে গেলাম।
If you're anything like me, when you first started playing,
আইডিতে চলে যাওয়ার পর আমাদের ফার্স্ট কাজ হচ্ছে তার মেইল অ্যাড্রেসটা খুঁজে বের করা। সো এই জায়গায় আমরা কোনো মেইল অ্যাড্রেসটা পাইনি, বা তার একটা লিঙ্ক পেয়েছি আর কি, হ্যাঁ, ওয়েবসাইট পেয়েছি। দেখি আমরা ওয়েবসাইট থেকে তার কোনো কন্ট্রাক্ট অ্যাড্রেস আমরা পাই কিনা। একটু আমরা নিচে চলে যাই, দেখি কোনো মেইল অ্যাড্রেস বা হোয়াটসঅ্যাপ বা Facebook আইডি কোনো কিছু আমরা পাই কিনা। সো এখানে আমরা তার একটা Facebook আইডি পেয়ে গেলাম। সো আমরা এখানে ফেসবুকে চলে যাই। তো ফেসবুকে চলে যাওয়ার পরে আমরা এখানেও কোনো কিছু পাচ্ছি না, আমরা তার কোনো মেইল অ্যাড্রেস পাচ্ছি না, বাট তাকে আমরা ফেসবুকে মেসেজও কোনো অপশান নাই। সো আমরা তাকে ফেসবুকে আমরা মেসেজ করতে পারবো না। সো আমরা যেহেতু এটা নিয়ে কাজ হচ্ছে না, আমরা পরবর্তীতে চলে যাই। আমরা দেখি আরেকজন বায়ারকে খুঁজে পাই কিনা। আমরা এখানে চলে গেলাম, চলে গিয়ে সার্চ উইথ গুগল লেন্স, আমরা এখানেও কিছু পাচ্ছি না। পরবর্তীতে যাই, শো মোর রিভিউজ, এখানে আমরা চলে গেলাম। এখানে আমরা সার্চ করলাম। সার্চ করার পর হ্যাঁ, আমরা সেম জিনিস আমরা পেয়ে গেলাম। আমরা YouTube যাব, YouTube গিয়ে আমরা তার আইডিতে যাব।
So you play Pokemon. Maybe.
আইডিতে গিয়ে আমাদের ফার্স্টের কাজ হচ্ছে তার মেইল অ্যাড্রেস বা Facebook আইডি আমাদের খুঁজে বের করতে হবে। আমরা মোড়ে যাব, মোড়ে যাওয়ার পর ওইখানেও আমরা কি কোনো মেইল অ্যাড্রেস পাচ্ছি না। সো আমরা পরবর্তীতে যাই, এখনো মেইল অ্যাড্রেস পাবো, আমরা একটা মেইল অ্যাড্রেস নিব। আমরা এখানে গেলাম, এখানে গিয়ে সার্চ উইথ গুগল লেন্স দিলাম, সার্চ উইথ গুগল লেন্স, হ্যাঁ আমরা এখানে ভিউ টু রেজাল্ট, এই তো এখানে আমরা YouTube আইডি পেয়ে গেলাম। সো পেয়ে যাওয়ার পরে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে তার মেইল অ্যাড্রেস দেখি তার কোনো মেইল অ্যাড্রেস আছে কিনা। হ্যাঁ, আমরা তার মেইল অ্যাড্রেস পেয়ে গেলাম, not a robot, then submit. Submit করার পরে তার আমরা ইনফো নিয়ে নিলাম। ইনফো নিয়ে দেওয়ার পরে আমরা এখানে মেইল করলাম। মেইল করার পরে তার যে চ্যানেল নেম, সেই চ্যানেল নেমটা আমরা এখন নিয়ে নিব।
চ্যানেল নেমটা আমরা নিয়ে নিলাম, চ্যানেল নেম নেওয়ার পরে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে চ্যানেল লিঙ্ক। তার চ্যানেল লিঙ্কটা আমরা কপি করে নিলাম, কপি পেস্ট। এইবার আমরা এরকম ভাবে আপনারা অজস্র YouTube থাম্বনেইল লিখে ফাইবারে সার্চ দিলে আপনারা অজস্র এরকম বায়ার খুঁজে পাবেন। সেই বায়ারদের আমাদের এই ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করবো। আমরা যদি মেল ইনফরমেশন কালেক্ট করি আমরা তাকে মেল করব, যদি Facebook ইনফরমেশন কালেক্ট করি ফেসবুকে আমরা তাকে মেসেজ দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার পেলে হোয়াটসঅ্যাপে আমরা মেসেজ দিব, লিঙ্কডইনের অ্যাড্রেস পেলে আমরা লিঙ্কডইনে তাকে মেসেজ দিতে পারি। সো এখন ইম্পর্টেন্ট হচ্ছে তাদের আমরা কি কি টাইপের মেসেজ দিব আর কি, that is more important. তাকে আমরা কি টাইপের মেসেজ দিব, সেই মেসেজের যে টেমপ্লেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে টেমপ্লেট মেসেজটা দেখে আপনাকে বায়ার ডিরেক্ট কাজ দিয়ে দিবে। সো সেই মেসেজটা আমি আমার সাবস্ক্রাইবারকে ফ্রি দিব। সো এই মেসেজ করার এই মেসেজ টেমপ্লেট পাওয়ার উপায় কি? উপায় হচ্ছে আপনাকে ফার্স্টে আমার এই চ্যানেলটা Techno Store সাবস্ক্রাইব করতে হবে, নাম্বার ওয়ান কন্ডিশন। আপনারা সাবস্ক্রাইব করে সেটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যে আপনারা সাবস্ক্রাইব করেছেন সেই স্ক্রিনশটের ছবি পাঠাবেন আমাকে। ছবি পাঠার পরে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে সে মেসেজের যে টেমপ্লেট, বায়ার মেসেজ যে টেমপ্লেটটা আছে আমরা সেটা আমি আপনাকে দিয়ে দিব। আমি আবারও বলছি, ফার্স্টে আপনাকে কি করতে হবে, আমার Techno Store চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দেন সাবস্ক্রাইব যে করেছেন সেটা স্ক্রিনশট নিতে হবে এবং ডেসক্রিপশনে দেয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এটা পাঠিয়ে দিবেন স্ক্রিনশটটা, তারপর আমি আপনাকে মেসেজ টেমপ্লেটটা পাঠিয়ে দিব। সো কিভাবে মেল করতে হবে, ফার্স্টে আপনি আপনার যে জিমেল রয়েছে বা আপনার যে মেল অ্যাড্রেস রয়েছে সেখানে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি ইনবক্সে যাবেন, ইনবক্সে যাওয়ার পরে কম্পোজে যাবেন, কম্পোজে গিয়ে যাওয়ার পরে আপনার যে বায়ার ফাইন্ডিং, ফার্স্টে তার ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে কপি করবেন। কপি করে সাবজেক্ট দিয়ে আপনি সেন্ড করে দিলেই চলে যাবে আর কি। সো এই ছিল আজকের ভিডিও, আপনারা কিভাবে মার্কেট প্লেসের বাইরে অতি সহজে বায়ার ফাইন্ডিং করতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভবিষ্যতে কি জাতীয় ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।